আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে নরম তুলতুলে চিকেন বান। তো চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে দুই কাপ পরিমাণ আটা অ্যাড করছি, দুই চা চামচ ইস্ট পাউডার অ্যাড করছি, দুই চা চামচ চিনি অ্যাড করছি, এক চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ এবং এক চামচ তেল অ্যাড করছি, রেগুলার রান্নার তেল। এবার আমি একটা ডিম অ্যাড করছি এর মধ্যে। এবার আটাটাকে সুন্দরভাবে মিক্স করে নিব। তো আটাটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এক কাপ পানি দিয়ে আটার ডোটা সুন্দরভাবে মাখিয়ে নিব। এই তো আমি আটাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। এদিকে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করব। এর মধ্যে আমি এবার বাটা মশলা অ্যাড করছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি এবং জিরা গুঁড়া দিয়েছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি চিকেন কিউবগুলো দিয়ে দিব। এই তো আমি চিকেনগুলোকে দিয়ে এবার সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। চিকেনটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ ওয়েট করব। এই তো আমার পুরটা এবার রেডি হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে যে আটাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম এক ঘন্টা, দেখতে পাচ্ছেন আটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে আমি আটাটাকে একটু মাখিয়ে নিব, একটু মেখে নিচ্ছি। এবার আমি আটাটাকে সুন্দরভাবে পাঁচটা ভাগে ভাগ করে নিব। একদম পাঁচটা সমান ভাগে ভাগ করে নিয়েছি আটাটাকে। এবার আমি প্রত্যেকটা ভাগকে এবার উল্টে পাল্টে রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এটাকে সুন্দরভাবে রাউন্ড শেপ করে দিয়েছি। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি এটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিব সুন্দরভাবে। আগে থেকে করে রাখা চিকেনের পুরটা আমি দিয়ে দিচ্ছি। এবার চারদিকে থেকে ফোল্ড করে এবার এটার মুখটা বন্ধ করে দিব। সুন্দরভাবে মুখটা এঁটে দিব যাতে বাইরে থেকে এটা বের হয়ে না যায়। এই তো আমি এটাকে সুন্দরভাবে ফোল্ড করে দিয়েছি। এভাবে আমি সবগুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো এভাবে আমি এবার সবগুলো করে নিয়েছি। এবার এর উপরে সামান্য ডিম ব্রাশ করে উপর দিয়ে তিল ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি চুলায় চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। এই তো আমাদের নরম তুলতুলে
চিকেন বান রেডি হয়ে গেল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।